নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিওয়ে। আজকে আমি আলোচনা করব তিরিশ বছর পরে শনির ঘরে লক্ষ্মী-নারায়ণ যোগ, আসবে দেদার টাকা, দুহাতে কামাবে এইসব রাশি। আসুন জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী-নারায়ণ রাজযোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শুক্র এবং বুধের জুতিতে এই রাজযোগ তৈরি হয়। বর্তমানে বুধ বুধ গ্রহ মকর রাশিতে সঞ্চরণ করছে। বারোই ফেব্রুয়ারি ধন সম্পত্তি অর্থের দাতা শুক্র গ্রহ মকর রাশিতে প্রবেশ করতে চলেছে, যা মকর রাশিতে তৈরি করছে লক্ষ্মী-নারায়ণ রাজযোগ। এই রাজযোগের প্রভাবে দুর্দান্ত ভালো সময় আসতে চলেছে কিছু রাশির। প্রথমেই আসি মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় আনতে চলেছে লক্ষ্মী-নারায়ণ রাজযোগ। এই সময় ব্যবসায় এবং কর্মস্থলে উন্নতি হবে। ব্যবসায়ীরা এই যোগের কারণে দু হাতে টাকা কামাবেন। যারা বেকার তারা চাকরি পেতে পারেন এই সময়। যারা চাকরি করেন তাদের পদোন্নতির যোগ থাকবে এই সময়। বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বৃষ রাশি। লক্ষ্মী-নারায়ণ যোগ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। এই সময় আপনার ধর্মকর্মে মন থাকবে। পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে। এতদিন যে সমস্ত পরিকল্পনা করেছিলেন তা ধীরে ধীরে বাস্তবায়িত হবে। কাজের সূত্রে এদিক ওদিক যেতে হতে পারে। কোথাও টাকা আটকে থাকলে এই সময় তা পেতে পারেন। মকর রাশি। এই সময় মকর রাশির জাতক জাতিকাদের ব্যক্তিত্ব অন্যদের প্রভাবিত করবে। কর্মক্ষেত্রেও আপনার কাজের গুণগান করবে সকলে। যাই কাজ করতে যাবেন তাতেই ভাগ্য সহায় হবে আপনার। ফিল্ম, মডেলিং, সঙ্গীত বা অন্যান্য ক্ষেত্রের কলাকুশলীদের জন্য এই সময় অত্যন্ত শুভ। বিবাহিতদের সাংসারিক জীবন সুখের কাটবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।